ঢাকার ইংরেজি দৈনিক the daily স্টারের একটি রিপোর্ট দিয়েই আজকের আলোচনাটা শুরু করি। ডেলি স্টারের রিপোর্টের শিরোনাম হচ্ছে Government to buy another two point twenty lakh tons of U S wheat. হেডিংয়ের পরে সাব হেডিংয়ের মতো করে আরও একটি কথা সেখানে উল্লেখ করা আছে, The purchase will be made under government to government agreement arrangement. ঠিক এই জায়গাটা এসে আমার মনে হয়েছে যে বিষয়টি নিয়ে একটু কথা বলবার আছে, একটু কথা বলার দরকার আছে। গভর্নমেন্ট মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম কিনছে, এই তথ্যটি আপনাদের জানা আছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে যখন সারা বিশ্বে একেবারে দমবন্ধ হয়ে যাওয়ার অবস্থা, ঠিক সেই সময় আমাদের সরকার ঘোষণা করেছিলেন যে ট্যারিফের নেগোসিয়েশনের অংশ হিসাবে সরকার আমেরিকা থেকে গম কিনতে চাচ্ছে। সেই সময় গম কেনা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল যে অন্যান্য বাজারের চাইতে বেশি দাম দিয়ে এই এই গমগুলো কিনতে হচ্ছে। সেগুলো সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে হ্যাঁ, যেহেতু আমরা একটা ক্রাইসিস পিরিয়ডের মধ্যে পড়ে গেছি ইউএস গভর্নমেন্টের সঙ্গে এই ট্যারিফ মোকাবেলার জন্য, কাজে আমরা এইটুকু মেনে নিচ্ছি, কিন্তু চূড়ান্ত বিচারে আমাদের ব্যবসার বা আমাদের যে এক্সপোর্ট মার্কেট, সে এক্সপোর্ট মার্কেটের পজিশন ধরে রাখার ক্ষেত্রে সেটি সহায়ক হবে। সেই জায়গায় আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য দর্শক, এই যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট অ্যারেঞ্জমেন্ট, ঠিক এই জায়গাটায় এইটুকু পড়তে গিয়ে আমার একটু খটকা লাগলো। আমার মনে একটি প্রশ্ন জাগলো যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার, আমরা জানি একটি ক্যাপিটালিস্ট কান্ট্রি, ইউএস গভর্নমেন্ট, তারা কি সরকারি উদ্যোগে কোনো ব্যবসা করে, মানে কোনো পণ্য কেনাবেচা করে? তারা কি অন্য কোনো দেশের কাছে কোনো প্রোডাক্ট, এগ্রিকালচারাল প্রোডাক্ট বিক্রি করে বা অন্য কোনো দেশ থেকে কিনে? আমি যতটুকু জানি না। ইউএস গভর্নমেন্ট গভর্নমেন্ট কোনো এজেন্সি সরাসরি কোনো ব্যবসা বাণিজ্য কেনা বেচার মধ্যে জড়িত নয়। তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট অ্যারেঞ্জমেন্ট মানেই তো হচ্ছে যে একটি দেশের সরকার আরেকটি দেশের সরকারের কাছ থেকে কোনো পণ্য কিনছে, সেখানে মাঝখানে আর কোনো কিছু নেই। এবং ডেলি স্টারে যে রিপোর্টটি করা হয়েছে সেটি কিন্তু যে ডেলি স্টারের রিপোর্টার লিখেছে বিষয়টি এরকম না, ফাইন্যান্স অ্যাডভাইজার রিপোর্টারদেরকে ব্রিফ করেছেন এবং সরকারের যেই বক্তব্য, সরকারি বক্তব্যকে ধরেই তারা এই রিপোর্টটি করেছেন। আমরা জানি যে আমাদের দেশে, যেমন বাংলাদেশে টিসিবির মাধ্যমে বিভিন্ন সময়ে মানে স্বল্প আয়ের কিংবা নিম্ন আয়ের মানুষদেরকে সহজ সাবসিডি দিয়ে পণ্য সরবরাহ নিশ্চিত করার জন্য টিসিবির মাধ্যমে নিত্য প্রয়োজনীয় বা জরুরি অনেক পণ্য সামগ্রী কেনা হয়। অনেক সময় চাল, পেঁয়াজ এগুলো টিসিবির মাধ্যমে ইম্পোর্টও করা হয়। কিন্তু এই যে গমটি, এই গমটি কিন্তু টিসিবির মাধ্যমে কেনা হচ্ছে না, এটি কেনা হচ্ছে সরাসরি খাদ্য অধিদপ্তরের মাধ্যমে। খাদ্য, তার মানে যে বাংলাদেশ সরকার অ্যাজ এ গভর্নমেন্ট, তারা একটি পারচেজের মধ্যে এই গমটি কেনার মধ্যে তারা জড়িত হয়ে পড়েছে।
কিন্তু খাদ্য মন্ত্রণালয় কিংবা ফুড ডিরেক্টরেট তারা কেন গম কিনছে? ডেইলি স্টারের রিপোর্টে সরকারের যে ভাষ্য বলা হয়েছে, তারা বলছে যে পাবলিক ফুড স্টক, দেশের মধ্যে জনগণের জন্য সরকারি যে খাদ্য মানে মজুদ, সে মজুদটাকে আরও শক্তিশালী করার জন্য, সো that যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সরকারের যেগুলো আছে, নানা রকমের কাজের বিনিময়ে খাদ্য কিংবা অন্যান্য ধরনের সহায়তামূলক যেসব কর্মসূচি আছে সেখানে সরবরাহ দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, পর্যাপ্ত স্টক থাকে সেই জন্যে। বাংলাদেশে টিসিবির মতো একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমেরিকাতে কি এরকম কোনো প্রতিষ্ঠান আছে? আমি খুঁজে পাইনি। আমি জানি যে আমি অনেক আগে একবার আমেরিকাতে দেখেছিলাম যে সেখানে আমাদের যেমন স্টক এক্সচেঞ্জ আছে, সেখানে একটা কমোডিটি এক্সচেঞ্জ বলে একটা এক্সচেঞ্জ আছে। সেখানে এইসব চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, নানা কিছু পণ্যের সেখানে এক ধরনের লেনদেন হয় এবং সেখানে প্রাইসটা ডিটারমাইন্ড হয়, সেই প্রাইসটাই আসলে সারা মার্কেটে ফলো করা হয়। কিন্তু এখানে ওই মার্কেট থেকে বা কমোডিটি এক্সচেঞ্জ থেকে কিংবা ওরকম কোনো মার্কেট থেকে যে আনা হচ্ছে তাও না, সরাসরি ইম্পোর্ট করা হচ্ছে। আমরা সেই রিপোর্টের দিকে যদি তাকাই, আমরা দেখি যে আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি জানাচ্ছেন যে Agro Corp International P T E Limited নামে একটি কোম্পানির কাছ থেকে এই গমগুলো কেনা হচ্ছে। দর্শক, আমরা এর আগেও জানি যে সরকার ইউএস এর সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গম কেনার একটা চুক্তি করেছে, কিন্তু সেই গমগুলো আসছে এখানে সিঙ্গাপুর ভিত্তিক একটি কোম্পানি। এই যে Agro Corp International P T E Limited, ওদের নামেই বলে দেওয়া আছে তারা হচ্ছে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। এবং এই কোম্পানিটি বেসিক্যালি এই ধরনের প্রোডাক্ট, গম, চাল এবং অন্যান্য প্রোডাক্ট তারা ডিস্ট্রিবিউটার কাজ করে। তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা পণ্য সংগ্রহ করে তারা এগুলো বিক্রি করে বা অন্য দেশে পৌঁছে দেয়। দুই হাজার বাইশ সালে তারা বাংলাদেশে একটি কাস্টমার সার্ভিস অফিসও খুলেছে, ফলে বাংলাদেশেও তারা এই কোম্পানিটি দুই হাজার বাইশ সাল থেকেই সেখানে মোটামুটি সক্রিয় আছে। আমি অবশ্য জানি না, এখন আমার খুব কৌতূহল হচ্ছে যে বাংলাদেশের অফিসটি কারা মেনটেনেন্স করেন কিংবা সেই অফিসে কারা আছে, কারণ এত বড় একটা চুক্তি সরকারের মানে এই কোম্পানিটি পেল। ইন্টারেস্টিংলি আমি এই কোম্পানিটির ওয়েবসাইটে গিয়ে কাদের কোম্পানি, কত বছর ধরে তারা কোম্পানিটি কাজ করছে সেটি একটু দেখার চেষ্টা করেছিলাম। এই যে কোম্পানিটি, যে কোম্পানিটি বাংলাদেশের এই মানে আমেরিকান গম বাংলাদেশে পৌঁছে, যাদের কাছ থেকে সরকার গম কিনছে, তাদের ব্যবস্থাপনা কিংবা মালিকানায়, যেহেতু এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাদের মালিকানায় আছে যে কয়েকজন, তারা সবাই ভারতীয় বংশোদ্ভূত ব্যবসায়ী। সো বেসিক্যালি ইন্ডিয়ান অরিজিনের যারা এন্টারপ্রেনার ব্যবসায়ী, তাদের ব্যক্তি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান থেকে সরকার এই গমগুলো কিনছে। কিন্তু গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্টে বলা হচ্ছে যে this is government to government purchase agreement. ঠিক এই জায়গাটায় আমার মনে একটু খটকা লাগছে যে একটি প্রাইভেট কোম্পানি থেকে কেনা গম কিভাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এগ্রিমেন্ট হয়।
সরকারের তরফ থেকে অবশ্য বলা হচ্ছে যে না, আমরা তো এটি ইউএস হুইটস অ্যাসোসিয়েটস তাদের সঙ্গে চুক্তি করেছি, এটি তারা সিলেক্ট করে দিয়েছে যে এই কোম্পানির কাছ থেকে তোমরা গম কেনো। এখন ইউএস হুইটস অ্যাসোসিয়েট এটি হচ্ছে কিন্তু আবার কোনো সরকারি প্রতিষ্ঠান না এবং এটি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না। Not that যে আপনি মানে কোনো একটি গম প্রডিউসিং কোনো একটা কোম্পানির সঙ্গে কিংবা গম এক্সপোর্টার কোনো কোম্পানির সঙ্গে আপনি চুক্তি করলেন, তারা তাদের আরেকটি ব্রাঞ্চকে বা তাদের অনুমোদিত কোনো একটি কোম্পানিকে তারা দায়িত্ব দিয়ে দিল, বিষয়টি সেরকম না। এই যে ইউএস হুইটস অ্যাসোসিয়েটস যাদের সঙ্গে বাংলাদেশ সরকারের একটি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং কিংবা চুক্তি যাই বলি না কেন হয়েছে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ঢাকা চেম্বার কিংবা গম ব্যবসায়ী সমিতি এরকম একটা সমিতি। তাদের কাজ হচ্ছে ইউএস যেই মানে গম উৎপাদক এবং রপ্তানিকারক যারা আছে তাদের জন্য আন্তর্জাতিক বাজারে তাদের বাজার তৈরি করে দেওয়া, তাদের ক্রেতা ধরে দেওয়া এবং তাদের মানে এক্সপোর্ট যেহেতু করবে তাদের কোয়ালিটি, তাদের গুণগত মান এগুলো যেন ঠিকঠাক থাকে সেই রকম এক ধরনের একটা মানে সার্ভিস দেওয়া। সো বেসিক্যালি তারা কিন্তু প্রডিউসারও না, তারা এক্সপোর্টারও না এবং তারা গভর্নমেন্ট কোনো অর্গানাইজেশন না। হ্যাঁ, তারা গভর্নমেন্টের ফান্ড পায়, যে বিভিন্ন রাজ্যগুলোর যেই হুইট কমিশন আছে সেই কমিশন থেকে তারা একটা ফান্ডিং দেয়, সেই ফান্ডিং নিয়ে তারা পরিচালিত হয়, but they are not part of U S government. তারা কোনো ইউএস গভর্নমেন্টের কোনো অর্গানাইজেশন না। তার মানে হচ্ছে যে সরকার চুক্তি বলে কিংবা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বলে যেটি করেছে সেটি কিন্তু not with U S government, তারা একটি ট্রেড অ্যাসোসিয়েশনের সঙ্গে সেখানে চুক্তি করেছে এবং সিঙ্গাপুর ভিত্তিক একটি প্রাইভেট কোম্পানির কাছ থেকে তারা এই গমগুলো আনছে। এখন এই যে এগ্রো কর্প সিঙ্গাপুর ভিত্তিক যে কোম্পানিটি, এই কোম্পানিটির মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন যে এর আগে বা বাংলাদেশ পত্রিকায় নিউজ হয়েছে, কয়েকদিন আগেও একটি নিউজ হয়েছে যতটুকু আমার মনে পড়ে, যে তারা সিঙ্গাপুর থেকে ভারতীয় চাল কিনছে বাংলাদেশ সরকার। মানে আগে তো ইন্ডিয়া থেকে চাল আসতো, এখন তারা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান চালটা আনবে না, তারা সিঙ্গাপুর থেকে ইন্ডিয়ান চাল আনছে। মজার ব্যাপার হচ্ছে যে সিঙ্গাপুর থেকে তারা যে ইন্ডিয়ান চাল আনছে, আমি একটু পত্রিকায় ঘেঁটে দেখলাম, সেই পত্রিকার রিপোর্টে ঠিক এই কোম্পানিটির নামই উল্লেখ করা আছে যে বাংলাদেশ তাদের কাছ থেকে এই এগ্রো কর্প সিঙ্গাপুর তাদের কাছ থেকেই চালও তারা কিনছে। তার মানে এই একটি ইন্ডিয়ান অরিজিন মালিকানাধীন একটি সিঙ্গাপুর বেসড প্রাইভেট কোম্পানির কাছ থেকে সরকার এই প্রায় আড়াই হাজার কোটি টাকার গম কিনছে এবং সেই গমগুলো কিনছে যে ইন্টারন্যাশনাল মার্কেটে মাত্র কয়েকদিন আগে সরকার মিডল ইস্টের একটি দেশ থেকে এক ধরনের তারা মানে আলাপ আলোচনা যথেষ্ট এগিয়ে নিয়ে গিয়েছিল, সেইখানে তারা যেই প্রাইসে গমের নেগোসিয়েশনটা করেছিল, ইউএস এই মানে এই গমগুলো কিন্তু তার চাইতে পার টনে around thirty three or thirty five dollar বেশি টাকা দিয়ে, বেশি মূল্য দিয়ে তারা এই গমগুলো তারা আনছে। আবার ওই প্রতিষ্ঠানটাকেই থেকে তারা এর আগে চাল এনেছিল। এর বাইরে তারা আরও একটা প্রতিষ্ঠান থেকে তারা চাল এনেছিল, সেটাও একটা ইন্ডিয়ান অরিজিনের, Aditya Birla glo global trading Singapore private limited. সেটিও একটি বেসরকারি মানে ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, ইন্ডিয়ান অরিজিনের মালিকানাধীন প্রতিষ্ঠান। তাদের কাছ থেকে সরকার ইন্ডিয়ান চাল কিনেছে সিঙ্গাপুর থেকে। যাই হোক, আমি আবার গমের জায়গায় আসি। এই যে গম, ইউএস গম তারা আনছে এই এগ্রোকর্প সিঙ্গাপুর প্রাইভেট লিমিটেড এই কোম্পানিটির মাধ্যমে, এই যে পেমেন্টটা, এই পেমেন্টটা কিন্তু দেওয়া হবে এদেরকে, মানে পেমেন্টটা হবে সিঙ্গাপুরে। পেমেন্টটা কিন্তু সরাসরি কোনো ইউএস কোম্পানিকে বা কোনো ইউএস বিক্রেতাকে দেওয়া হচ্ছে না, এদেরকেই এই পেমেন্টটা দেওয়া হচ্ছে। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটি হচ্ছে যে কতটা ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে কোম্পানিটিকে। তারা যখন মানে এই এক্সপোর্ট ইম্পোর্টের কাগজপত্রগুলো তারা দেখাবে, তখনই তাদেরকে নাইনটি ফাইভ পার্সেন্ট পেমেন্ট, যে টোটাল পেমেন্ট, সেই টোটাল পেমেন্টের নাইনটি ফাইভ পার্সেন্ট তাদেরকে দিয়ে দেওয়া হবে এবং বাকি ফাইভ পার্সেন্ট পেমেন্ট সেইটি দেওয়া হবে আসলে তারা মানে ওই মালামালটা যখন এখানে আসবে এবং আসার পরে সেটি যখন কোয়ালিটি দেখা হবে, কোয়ালিটি উতরে যাবে, পরীক্ষায় উত্তীর্ণ হবে, তখন বাকি five five percent, ninety five percent payment কিন্তু আগেই দিয়ে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কোম্পানিটিকে এত ফ্যাসিলিটিস কেন দেওয়া হচ্ছে? কিংবা একটা ইন্টারন্যাশনাল ট্রেড হচ্ছে, আমরা আমেরিকা থেকে গম আমদানি করছি ইউএস গভর্নমেন্টকে খুশি করার জন্য, সেখানে আমরা একটা থার্ড পার্টি প্রাইভেট আর একটা কোম্পানিকে সেখানে নিয়োগ করলাম কেন? তাদেরকে নিশ্চয়ই কমিশন দিতে হচ্ছে। তাদেরকে আমরা কত কমিশন দিচ্ছি এবং তাদেরকে আমরা আসলে যে কমিশন দিব, তাদেরকে আমরা কিভাবে সেখানে নিয়োগ করলাম? বুঝলাম ইউএস হুইটস অ্যাসোসিয়েট, তারা তো ওখানে একটা অ্যাসোসিয়েশন। কেউ বাংলাদেশে ব্যবসা করতে আসলো, সেখানে ঢাকা চেম্বার কিংবা মেট্রোপলিটন চেম্বার বললো যে ওকে ব্যবসা দিয়ে দেন, গভর্নমেন্ট কি তাকে ব্যবসা দিয়ে দিবে, নাকি গভর্নমেন্ট তার মতো তার মেকানিজমে সেগুলোকে একটু যাচাই বাছাই করার চেষ্টা করবে? ফলে এই যে পুরো গমের বিষয়টা নিয়ে, সেই বিষয়টায় প্রায় আড়াই হাজার কোটি টাকা বাংলাদেশের টাকা, আড়াই হাজার কোটি টাকার গম খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে আনা আনা হচ্ছে আমাদের সোশ্যাল সেফটি নেট যাতে সাপ্লাই চেইন ঠিক থাকে সেই জন্য স্টক শক্তিশালী করার জন্যে। এবং এই যে এই লেনদেন, এই লেনদেনগুলো নিয়ে কোথাও কোনো প্রশ্ন উঠছে না। আমি বণিক বার্তায় একটা রিপোর্ট হয়েছে দেখলাম, এর আগেও তারা একবার একটা রিপোর্ট করেছিল, কালকে আরেকটা রিপোর্ট করেছে এবং সেখানে বেশ চমৎকারভাবে এই অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা তুলেছে, কিন্তু এর বাইরে আসলে কোনো কথাবার্তা হচ্ছে না। আমরা দেখি যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার বন্দর বিক্রি করে বন্দরে বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার জন্য তিনি অস্থির হয়ে গেছেন, দিয়ে দিচ্ছেন এবং দ্রুত গতিতে চুক্তি করে ফেলছেন। আবার বিদেশ থেকে যখন পণ্য আনছেন সেখানেও ঠিক একটা অস্বচ্ছ উপায়ে একটা ইন্টারমিডিয়ারি, একটা থার্ড পার্টিকে মাঝখানে বসাই দিয়ে তার কাছে সব পেমেন্ট সেখানে দিচ্ছেন।
আমি বলে আমি কোনো সরাসরি কোনো অভিযোগ তুলি না, কিন্তু আমরা তো মানে বিভিন্ন সময়ে যখন বাংলাদেশ থেকে টাকা পাচারের যে আলোচনাগুলো করেছি, সেই আলাপ আলোচনায় এক্সপার্টরা যেসব রিপোর্টগুলো করেছেন সেখানে কিন্তু invoicing, under invoicing, over invoicing এই বিষয়গুলি উঠে এসেছে। এবং এই যে এইভাবে থার্ড পার্টি একটা ইন্টারমিডিয়ারি ঠিক করে তাকে পেমেন্ট দেওয়া এবং তাকে আমরা বাড়তি টাকা দিচ্ছি, এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলোর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় প্রশ্ন করার, ভাববার অবকাশ আছে এবং ভাবা উচিত, প্রশ্ন করা উচিত।